হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। কালকেও মোটামুটি বৃষ্টি হয়েছে, অল্প অল্প, খুব বেশি না। আজকে দেখো মোটামুটি এখন অবধি সকাল দেখো আকাশটা খুব পরিষ্কার। দেখো আজকে আকাশটা দারুণ সুন্দর, মনে হচ্ছে না একদম প্রিন্ট করা, বাটিক প্রিন্টের মতন আকাশটা। দেখো বাটিক প্রিন্টের ছাপা যেরকম হয় আকাশটাকে সেরকম লাগছে না। এখানে পুজো হবে, এখানে পুজোর প্যান্ডেল হয়ে গেছে। এখন তাঁবু দিয়ে এখন কাপড় দেওয়া হয়নি, কাপড় দিলে এখানে সমস্ত লোকের ভিড়ভাট্টা আড্ডা বা হবে। ওই সব সন্ধ্যের পরে আমার রান্নাঘরের পেছনে সমস্ত আড্ডা মারে সব ইয়ং বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, যারা পড়তে আসে যাওয়ার সময় ওখানে গল্প টল্প করে আড্ডা মেরে তারপরে যায়। সেই জন্য এখন তাঁবু খাটানো হয়নি। আর এই দেখো আমার গাছগুলোর চেহারা। আর একটা জিনিস দেখো, এই যে এই সমস্ত গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, তখন তো যখন কিনে নিয়ে এসেছি সেদিন তো খুব বৃষ্টি হয়নি, আগের দিন বৃষ্টি হয়েছিল। আর এখানে তো লাগিয়েছিলাম ধনের বীজ, জানি না কতটা কি হবে। এই হলো আমার একটা মাত্র পুদিনা পাতার ডাল বেঁচে আছে, এগুলো নিয়ে এসেছিলাম। এগুলো হলো সব ফুলকপির গাছ, আর এটা হলো বাঁধাকপির গাছ, সব মরে গেছে, বাঁধাকপি একটাও নেই। আর এই হলো একটা আমাদা ঘরে রেখেছিলাম, হয়েছিল, গাছটাকে পুঁতে দিলাম। আর এখানে লাগিয়েছি আমারই নিজের লাগানো মূলো, গত বছর হয়েছিল সেই বীজ সংগ্রহ করে রেখেছিলাম সেগুলো। আর এই দেখো আমার এখানে দুটো কড়া পড়েছে। তো কড়া পড়লে কী হবে, এখানে যে পরাগায়ন করব তার জন্য কোনো ফুল নেই। দেখি এটাতে করা যায় কিনা।
একেবারে লাগিয়ে দিলাম। কালকে ভাবছিলাম, যখন একটাও ফুল পাচ্ছিলাম না, তখন ভাবছিলাম অন্য ফুলের রেণু নিয়ে এসে যদি লাগিয়ে দিই, দেখা যাক না কী হয়, হয়তো নতুন কিছু হলেও হতে পারে, সেটাই ভাবছিলাম। তারপর দেখলাম যে না আছে, থাক, যখন আছে তখন তাহলে অসুবিধা কী আছে। দেখো আমার লাউ গাছটা হয়েছে, কি সুন্দর হয়েছে। মাটিগুলো এখনও ভেজা আছে। তবে এই বেগুন গাছটার গোড়াটা নড়ে গেছিলো, বেগুন গাছটা একটু ইয়ে হয়েছে। আর এখানে এই যে গন্ধরাজ লেবু গাছের সমস্ত ডগাগুলো কেটে দিয়েছি, এখানে বেশ কয়েকটা লাগিয়ে দিয়েছি, ও হয়ে যাবে। এই আবার দুদিন বাদে আবার যখন একটু বৃষ্টি হবে তখনই লেগে যাবে, বালির মধ্যে বসিয়েছি তো হয়ে যাবে। আর এই আজকে এইটা আমি তুলে নেব, কারণ না হলে এইটার যে অবস্থা আছে না, এটা কী হবে, পড়ে যাবে, রাস্তার মধ্যে পড়ে গেলেই গেল। এখন দেখো মনে হচ্ছে না যে কমলা লেবু। আর এই যে ফুলকপি গাছগুলো, বরঞ্চ আমার গত বছর যে ফুলকপি গাছগুলো ছিল সেই গাছগুলোই বরঞ্চ ভালো ছিল। আর গাছে ঝিঙে গাছ থেকে যে এত ইয়ে হচ্ছে, শুয়োপোকা হচ্ছে, সে কি বলবো, ভর্তি শুয়োপোকা ভরে গেছে। কুমড়ো গাছগুলো কত সুন্দর হয়েছে। এই ঝিঙে গাছটা তো এত দূর এসেছিলো, ওইটাকে আবার আমি নামিয়ে দিয়ে এখানে করে দিয়েছি, নাহলে ও যদি ছাদে উঠে যায় তাহলে খুব বিপদ। তারপরে বাপ কে উঠবে ছাদে, ওঠা খুব কষ্ট। সিঁড়ি থাকুক আর যাই থাকুক, ওখানে গাছ থাকে তো গাছগুলোকে সরাতে হয়, সেই জন্য খুব সমস্যা হয়ে যায়। আর এই দেখো এখানে আপনা আপনি, আমি লাগাইও নি, দু দুটো কুমড়ো গাছ উঠে গেছে। থাক, ভুট্টা যতদিন হচ্ছে হোক, তারপর আপনা আপনি কুমড়ো গাছ যখন হচ্ছে, কত দূর কী হয় দেখা যাক। যদি ভালো হয় রাখবো, যদি ভালো না হয় তাহলে কী করবো, কেটে খেয়ে নেবো। এরকম একেও বাদ দেয়নি, এই পাতাগুলোকেও খেয়েছে। এখানে এখন আর দেখতে পাচ্ছি না, মোটামুটি যা গান্ধী পোকা ছিল সবগুলো এবার মারা হয়ে গেছে। তো মারলেই কী হবে, এপাশে ওপাশে ছড়ানো থাকে। এই গাছগুলো তো অনেকগুলো থাকে, আমি গাছগুলো ঝাঁকা দিই, নিচে পড়লে মেরে দিই, কারণ আমার গাছ বাঁচাতে হলে ওদেরকে মারতেই হবে, নাহলে সবই নষ্ট হবে, গাছও নষ্ট হবে, ওরা বেঁচে যাবে। জল ভরে গেছে, জল পড়ে যাচ্ছে।
তারটা খুলে গেল কি করে? ঠিক আছে ফ্রেন্ডস, এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। এই দেখো আমার এখানে জ্যোতিপ্রিয়া, আর এই দেখো আমার এখানে জ্যোতিপ্রিয়া। ঠিক আছে ফ্রেন্ডস, দেখা হবে আবার আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন বাই, টাটা।